নম।
যাদবাই মাধবাই কেশবাই নম।
যাদবাই মাধবাই কেশবাই নম।
যাদবাই মাধবাই কেশবাই নম।
যাদবাই মাধবাই কেশবাই নম।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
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 গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
সনাতন ভট্ট রঘুনাথ।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
সনাতন ভট্ট রঘুনাথ।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
শ্রীজীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
শ্রীজীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
ছয় গোসাইয়ের করি চরণ বন্দন।
জয় গোসাই করি চরণ বন্দন।
ছয় গোসাইয়ের করি চরণ বন্দন।
এই ছয় গোসাই করি চরণ বন্দন।
আর যাহা হইতে বিঘ্ন নাশে অভীষ্ট পূরণ। একটু উলুধ্বনি মায়েরা, হরি বল। যাহা হইতে বিঘ্ন নাশে অভীষ্ট পূরণ।
যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
শ্রী গুরু বৈষ্ণব পাদে পদ্ম করিয়া।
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 নাম সংকীর্তন মাগে নরোত্তম দাস।
নাম সংকীর্তন মাগে নরোত্তম দাস।
নাম সংকীর্তন মাগে নরোত্তম দাস।
নাম সংকীর্তন মাগি নরোত্তম দাস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখতে দেখতে সে শুভ দিন শুভক্ষণে চলে এলো। বাবা মনে রাখবেন, যতদিন গর্ভে সন্তান ছিল ততদিন পর্যন্ত বাবা কিন্তু ঈশ্বরের নাম করে গেছে। আর গর্ভে যখন সন্তান থাকে, যে মা গর্ভবতী হয় সেই সময়ে যদি একটু বেশি বেশি করে ঈশ্বর চিন্তা করেন, ঠাকুর সেবা করেন, গোবিন্দের পূজা করেন, যেমন পারবেন যদি ঈশ্বর চিন্তা করেন, কীর্তন শোনেন, রামায়ণ শোনেন, প্রভাবটা কিন্তু সন্তানের উপর পড়ে। আপনি যা করবেন প্রভাব সন্তানের উপর পড়বে। তার প্রমাণও দিচ্ছে রামায়ণ। কি প্রমাণ জানেন? এমন একজনের কথা বলবো।